থেকে বড় যে মজার ব্যাপার এই সিরাজ চুইঝালের, সেটা হচ্ছে তারা একদম বলে করে মাংস নিয়ে আসবে এবং এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী বেছে বেছে মাংস নিতে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকে আমি এসেছি মূলত কোথায়? পিছনে অনেক লোভনীয় সব খাবার দেখা যাচ্ছে না, খাবারের ছবি। সো অ্যাবসলিউটলি রাইট, আমি আসলে মূলত এসেছি হচ্ছে সিরাজ চুইঝাল গোস্ততে রেস্টুরেন্টে। আমি কি ঠিক বলেছি? ওকে, আমি মূলত এসেছি সিরাজ চুইঝাল গোস্ত রেস্টুরেন্ট, সেটা হচ্ছে বগুড়া শাখায়। আর এদের আউটলেটটি খুবই সাম্প্রতিক সময়ে হয়েছে এবং অ্যান্টেরিয়র ডেকোরেশনের কথা যদি বলি, it's totally mind blowing, একদম একটা রাজকীয় রাজকীয় ভাব আছে তাদের আতিথেয়তা এবং গেট আপে। ইতিমধ্যে তামান্না, তোমার কেমন লাগছে? শ্যাম লাড্ডু ঘুম। আমরা আসলে সারাদিন আজকে অনেক হচ্ছে দৌড়াদৌড়ি করেছি, শপিং করেছি, যার কারণে একটু টায়ার্ড। আর এই তো, তো আমি একটু এখানকার ওনারের সঙ্গে কথা বলার চেষ্টা করব। সো এক্সকিউজ মি, আচ্ছা আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম।
ওকে, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে মূলত এখানকার যে হচ্ছে দায়িত্বে আছে ম্যানেজার ভদ্রলোক, তার সঙ্গে একটু কথা বলবো। আপনার নামটা?
প্রণব মজুমদার।
আচ্ছা প্রণব ভাই, কেমন চলছে সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
আচ্ছা, মানে আমরা একটি শেষ সময়ের দিকে চলে আসছি, এই তো?
হ্যাঁ, জি, ক্লোজ টাইম আর কি।
আচ্ছা, তো এখানকার সিগনেচার আইটেম কোনটা?
চুই গোস্ত স্পেশাল, চুই গোস্ত গরু খাসি, প্লাস আমাদের আদার্স আইটেম আছে আপনার বিফ রেজালা আছে, আলু গোস্ত আছে, আলু গোস্ত চার পিস মাংস থাকে, এক পিস আলু থাকে। আবার ছাক্কা ডাল আছে, ভুনা ছোলার ডাল, গরুর হাড্ডি আর চর্বি দিয়ে রান্না। হ্যাঁ, চার চার প্রকার ভর্তা আছে, আলু ভর্তা, ডাল ভর্তা, কাঁচকলা ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা। আমাদের
আপনার কাস্টমার রেসপন্স পাচ্ছেন কেমন?
ভালো, মোটামুটি খারাপ না। তো বর্তমান রোজার টাইম তো, রোজার মাস একটু কম হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে বগুড়ার লোকজন ভালোই খাচ্ছে সিরাজ চুইঝাল গোস্ত নাকি?
জি জি জি, মোটামুটি।
ওকে, তো বন্ধুরা আপনারা কিন্তু শুনলেন এখানকার যে ওনার তার কথা এবং এখানকার যারা স্টাফ আছে তারাও বেশ হাইজিন মেনটেন করছে, কারণ আপনারা ইতিমধ্যেই কিন্তু রেস্টুরেন্টের হচ্ছে যেমনটা ডেকোরেশন তেমনটা কিন্তু হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়টা থাকে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আমার কাছেও বেশ ভালোই লাগছে। এখন খাবারটা আসলে তারপরে আসলে বুঝতে পারবো বাকি বিষয়টা। তো স্টে উইথ মি।
আচ্ছা হীরা, তোমার কেমন লাগছে? আচ্ছা তুমি একটা ভালো একটা এক্সপ্রেশন দাও হীরা। আমি জানি যে তুমি অনেক টায়ার্ড, আশা করা যায় এখানকার খাবার খেলে তুমি হচ্ছে চাঙ্গা হয়ে যাবা। হীরা একবার সে হাই দাও। ওকে, আচ্ছা যাই হোক, আমরা খাবার অর্ডার করব এখন, আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমার কাছে হচ্ছে ফুডের যে মেনু কার্ডটা সেটা কিন্তু চলে এসেছে। চুইগোস্ত প্রাইসটাও মোটামুটি সব কিছু রিজনেবল। আলু গোস্ত, গরুর ছাক্কা ডাল, সাদা ভাত, ভর্তা, ডাল, বিফ রেজালা, বোরহানি, ফিরনি, বাদাম শরবত, চাটনি, এই টাইপের খাবারগুলোই আছে। আর এখানে যেহেতু আমরা আজকে একদম শেষ বেলায় এসেছি, রাত অনেকটা রাত হয়ে গিয়েছে, অনেকেই এসেছে এই সময়েও ফ্যামিলি নিয়ে। এটা আমার না মন খারাপ।
মন খারাপ না, আমরা ক্লান্ত।
আচ্ছা, সায়ান ইতিমধ্যে ঘুম।
অনেকগুলো শপিং করছি, আমরা ক্লান্ত।
এই হচ্ছে ব্যাপার। খাবার আসুক তারপরে বাকিটা পরে বলা যাবে। খাবারের ডেকোরেশনটা দেখুন অনেক সুন্দর। আর এটা হচ্ছে সম্ভবত চাটনি না? এটা আলু ভর্তা,
ডাল ভর্তা, কাঁচা কলা ভর্তা,
ডাল ভর্তা, কাঁচা কলা ভর্তা, আর সঙ্গে হচ্ছে ঘি।
পেঁয়াজ পেঁয়াজ মরিচের ভর্তা আছে।
এটা হচ্ছে কমপ্লিমেন্টারি এগুলো। আর মেইন মাংসগুলো একটু পরে আসবে। বড় যে মজার ব্যাপার এই সিরাজ চুইঝালের, সেটা হচ্ছে তারা একদম বলে করে মাংস নিয়ে আসবে এবং এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী বেছে বেছে মাংস নিতে পারবেন। এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর এই তো এটাই হচ্ছে এখানকার স্পেশালিটি না কি ভাই?
একটু রসুন আবার একটু তুলনামূলক বেশি দাও, চুই কম দাও।
তো যাই হোক, ইতিমধ্যে খাবার চলে এসেছে এবং খাবারগুলো হচ্ছে সার্ভ করা হয়ে গিয়েছে। আমার ফ্যামিলি মেম্বাররা খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হচ্ছে হয়েছে খাবার এটা একটু জানার চেষ্টা করব, কেমন হয়েছে?
খুবই মজা।
ওকে, আর মাংসগুলো দেখতে পাচ্ছেন।
অসাধারণ।
ওকে, তো সবার সময় ভালো কাটুক এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্যত্র। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।